হায় রে বাতিজা, ওহন কি মেঘ হয়? আগে তো মেঘ একটানা 3 মাস থাকতো। গাঙ্গে যাবা গোলাটা আইতো, তোর সেলা গাঙ্গের বাজারটা আছে না, বাজারটার সমান হয়ে বলে পানি।
এই সর্বনাশ।
আর যে বাড়িঘর আছিল, ইটা সব ভাঙ্গিয়া লইতো খাইছা গাউরার বাড়ি। একবার বলে এক কড়ি গাছ আইছে, হুন কাহিনী। কড়ি গাছটা আইয়া বলে আমরা এই শিমুলতলা দিয়া ঢুকিয়ে বলে প্রথম ঠেলায় মুক্তিযোদ্ধা সুরুজের বাড়িটা ভাঙ্গিয়া লাইছে।
সাংঘাতিক।
হ্যাঁ, এত বড় কড়ি গাছটা আছে। আর মানুষ তো শিক্ষার বাক্কা শুরু হয়েছে, সব যাই আমরা বাইত উঠছে। আমার দাদারে কইতাছে যে, "গফুর মোড়ল, যে কড়ি গাছটা আইতাছে, এই কড়ি গাছটা যদি না আটকাও, তুমি বাংলা বাজার, বালুরা বাজার, গোবিন্দগঞ্জ বাজার, সিলেট, ইটা কিচ্ছু থাকতো না, সব ভাঙ্গিয়া নিয়ে গেবো বঙ্গোপসাগর। এত বড় কড়ি গাছ আছে। তখন আমার দাদাই বলে আমার ছোট দাদারে ডাক দিয়া করে, "এ মোহাম্মদ আলী, যাইয়া কড়ি গাছটা আট করা।" দাদা আইয়া বলে দেহে 200-300 মাইনষে কড়ি গাছটা টাইনা সরাইতারে না। কড়ি গাছ তো ঠেললে লিতাছে।
এই সর্বনাশ।
আমার তখন মাইজম ছোট দাদা কইছে, "আমার দ্বারা সম্ভব না, এটা মাইজম ভাইরে লাগবো।" তখন আমার দাদা আতর আলী ভাইরে ডাক দিছে, মাইজম দাদারে। বেডা আইয়া বলে এক হাত দিয়া ঠেলা দিয়া খেরিছে জানি, বেডা তো তোর ফাটানের লানি, মাইনষে আগে দেও কইতো।
আরে বাবারে, সেই শক্তিশালী লোক।
এরকম শক্তিশালী বেটা আছে। কড়ি গাছটা যখন ঠেলা দিয়া খেরিছে, 1 ইঞ্চি ঠেললা সরাইতারছে না কড়ি গাছটা।
ভেড়া একটা।
শক্তিশালী লোক আছে।
অন কইলে তো কবি গফ, এই কড়ি গাছের নিচে আমরা বাইত নিয়ার পরে এটারে ফাইরা আমরা বাইত অন পর্যন্ত ভাত রান্ধে। আমার দাদি ভাত রানছে, আমার মায় রানছে, অন আমার বউ এলার কিতা ভাত রানছে।
সাংঘাতিক।
বাবারে, কত বড় গাছ আছিল।
আমার মনে হয় আমার ফুতের ঘরে নাতি ওইটা পুরা শেষ করতারতো না, এরকম বড় কড়ি গাছ আছে।
বাবা, মানে বাবার বাইরে এত বড়।
এরকম বড়, মাইনষে কইলে তুমি তা গফ।